আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি আটার জিলাপি। আটার জিলাপিটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আজ আমি পলিব্যাগ দিয়ে আটার জিলাপিটা বানিয়ে দেখাবো। আশা করছি সকলের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিচ্ছি এখানে 1 চামচ মতো ঘি আর নিব 1 চামচ মতো লেবুর রস। এখন খুব ভালোভাবে এই দুইটা মিশ্রণ একসঙ্গে মিশিয়ে পাশে রেখে দেব। আর এই মিশ্রণটা কি করব আমি একটু পরে বলছি। খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি একটা বল নিয়েছি। এ বলে নিব আমি 1.5 কাপ মতো আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। তারপরে দিচ্ছি আমি সামান্য 1 চিমটি লবণ। এখন শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 1.5 কাপ আটার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ মতো পানি। এখন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখন আমি একটা হ্যান্ডওয়েজের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আমি 1 কাপ পানি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি খুব ধৈর্য সহকারে এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। 1.5 কাপ আটাতে আমার 1 কাপ লেগেছে পানি। দেখুন সুতার মতো হচ্ছে, ছিঁড়ে যাচ্ছে না। আপনাদের যে একই পানি লাগবে তা না, কম বেশিও লাগতে পারে। তারপরে যে মিশ্রণটা আমি প্রথমে তৈরি করেছিলাম ঘি আর লেবুর রস দিয়ে, সেই মিশ্রণটা দিয়ে এখন ভালোভাবে আমি আটার মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এটা দিলে অনেকক্ষণ ধরে জিলাপিটা মুচমুচে থাকবে আর ঘিয়ের জন্যে জিলাপির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আমি 1 চিমটি মতো জর্দা কালারটা দিয়েছি জিলাপিটা কালারটা সুন্দর আসার জন্য। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন, এমনকি কালার বাদও দিতে পারেন। এখন কালারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন মিশ্রণটা কতটা সুমত হয়েছে। এখানে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বেকিং সোডাটা অনেকক্ষণ ধরে জিলাপিটাকে মুচমুচে রাখতে সহায়তা করবে। 1.5 কাপ আটার জন্য কতটুকু বেকিং সোডা ব্যবহার করেছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি এখন শিরা একটা তৈরি করে নেব। শিরার জন্য আমি এখানে নিচ্ছি 2 কাপ মতো চিনি, আর 2 কাপ চিনির জন্য আমি নেব 2 কাপ মতো পানি। আর সব সময় এই যে কোনো শিরাটা একটু বেশি করার চেষ্টা করবেন, পরে দেখা যায় শিরাটা কম পড়ে যায়। তারপরে ফ্লেভারের জন্য আমি দিচ্ছি 2টা এলাচ। চিনিটা খুব ভালোভাবে গলে বলক চলে এসেছে। আর এই শিরাটা তৈরি হবে একটু আঠালো আঠালো চিটচিটে যখন ভাব আসবে তখন এই শিরাটা হয়ে যাবে। জিলাপিগুলো সুন্দর কালার আসার জন্য আমি এখানে ফুড কালার ব্যবহার করছি। হাতের কাছে আপনাদের ফুড কালার না থাকলে ব্যবহার করার প্রয়োজন নাই, এতে স্বাদের কোনো হেরফের হবে না। আর এই পর্যায়ে আমি দিচ্ছি 1 চামচ মতো দুধ। এখানে অনেকে ব্যবহার করে লেবুর রস, কিন্তু লেবুর রসটা দিলে অনেক সময় টক টক লাগে। দোকানের জিলাপিতে কিন্তু টক ভাব আসে না।
আর এই শিরাটা দুধটা দেওয়ার কারণে অনেক বেশি ঘন হয়ে যাবে না। শিরাটা তৈরি করা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আটার ব্যাটারটা দেখুন কতটা স্মুথ হয়েছে, ছিঁড়ে যাচ্ছে না, সুতার মতো হচ্ছে। জিলাপি বানানোর জন্য একদম ঠিকঠাক। জিলাপি বানাবো আজ আমি চিনি গুঁড়া চালের প্যাকেট দিয়ে। আপনারা চাইলে এখানে লবণের প্যাকেটও নিতে পারেন। এখন আমি একটা কাপ দিয়ে জিলাপির ব্যাটারটা তুলে নিচ্ছি, কিংবা আপনারা সসের বোতল দিয়েও এই জিলাপিটা বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় পলিব্যাগ দিয়ে জিলাপি বানানোটা খুবই ইজি হয়, নতুনদের জন্য খুবই ভালো হবে। জিলাপির ব্যাটারটা আমি প্রথমে অল্প করে তুলে নিয়েছি আর মুখটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর যে কোনো এক কোণা আমি একটু কেচি দিয়ে কেটে দেব। আর জিলাপির তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়া লাগবে যাতে জিলাপিগুলো খুব সুন্দর হয়ে ফুলে ওঠে। আমি তেলটা একটু চেক করে নিচ্ছি, তেলটা খুব ভালো হয়ে গরম হয়নি। এই অবস্থায় জিলাপি দিলে জিলাপিগুলো চ্যাপটা হয়ে যাবে। আবারও চেক করে নিচ্ছি। এবার দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এখন জিলাপিগুলোকে বানিয়ে নেব। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। হাতে চাপ দিয়ে আস্তে করে ঘুরিয়ে দিলে জিলাপি হয়ে যাচ্ছে। নতুনরাও পারবে আজকের এই রেসিপি ফলো করলে সুন্দর একটা জিলাপি বানাতে। জিলাপিগুলো বানানো খুবই সহজ। এখন আমি জিলাপিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমি একটা সাইড ফাঁকা করে আমি আর একটা জিলাপি শেপ করে নিচ্ছি। যেহেতু আমার প্যানটা ছোট সেহেতু আমি এখানে 4টে জিলাপি দিয়ে নিলাম। এখন মাঝারি আঁচে আমি জিলাপিগুলোকে সময় নিয়ে ভেজে নেব, যাতে জিলাপিগুলো খুবই মুচমুচে হয়। উল্টে পাল্টে আমি জিলাপিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়েও বেশি কালার করে জিলাপিগুলোকে ভেজে নিতে পারেন। আমি একটু হালকা কালার করে জিলাপিগুলোকে ভেজে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, জিলাপি ভাজতে খুব বেশি তেল লাগে না, 1 ইঞ্চি মতো তেল হলে জিলাপিগুলোকে ভাজা যায়। আর জিলাপিগুলো ডুবো তেলে ভাজতে গেলে কিন্তু জিলাপির শেপটা ভালো আসবে না। আপনারাও যখন জিলাপি ভাজবেন অবশ্যই তেলটা কম করে এই জিলাপিগুলোকে ভেজে নেবেন। আমি আবারও জিলাপিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সহজে এই জিলাপিগুলো ভাজা যায়। যে কেউ পলিব্যাগে জিলাপি ভাজতে পারবে। এখন সময় নিয়ে আবারও জিলাপিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এই কিছুটা এই জিলাপিগুলোকে হালকা কালার করছি আর কিছুটা আমি জিলাপি খুব ভালোভাবে কালার করে ভেজে নেব। এখন জিলাপিগুলো ভেজে আমি শিরাতে দিয়ে দেব। জিলাপিগুলো আপনারা তেল থেকে উঠিয়ে সরাসরি শিরাতে ভেজাতে পারলে খুবই ভালো। গরম অবস্থায় জিলাপিগুলো দিলে জিলাপিগুলো খুব ভালোভাবে শিরাটা স্যুপ করতে পারে। আমি এখন নেড়ে চেড়ে আমি শিরাতে খুব ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি।
এখানে জিলাপিগুলোকে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, খুব ভালোভাবে উল্টে পাল্টে জিলাপিগুলোকে উঠিয়ে নিতে হবে, এতে শিরাটা খুব ভালোভাবে স্যুপ হয়ে যায়। হয় আপনার জিলাপি গরম থাকতে হবে, আর না হলে শিরাটা গরম থাকতে হবে, তাহলে জিলাপিগুলো খুব ভালোভাবে শিরাটা স্যুপ করতে পারে। দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা মজাদার হয়েছে আর খুবই রসালো হয়েছিল এই জিলাপিগুলো। পরের জিলাপি কিছুটা আমি খুব কালার করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা কালারফুল হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আজকের এই রেসিপিটা ফলো করে যে কেউ পারবে এই জিলাপি বানাতে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি আজকের জিলাপির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।